এই হাঁড়ি আমার দিকে তাকায় কেন রে?
মামা, হাঁড়ির চোখ নাই।
তবু তাকায়।
কোয়াক। হাঁড়ি কিন্তু জাদুর।
হাঁড়িতে কি আছে?
আমার সাহস নাই।
ভালো মন থাকলে ভয় নাই।
বিসমিল্লাহ। নাচছে হাঁড়ি, নাচছে।
জাদু শুরু। কাল কি হবে?
মামা, ভয় পাইলে হাঁড়িও ভয় পায়।
তাই নাকি? তাইলে আমি আর তাকাবো না।
আমি কিছুই দেখছি না, হাঁড়িও না।
ভয় পেলে জাদু ঘুমায়।
ভেতরে কি সোনা?
সোনার চেয়েও দামি।
বিস্ফোরণ হবে না তো?
হবে মিষ্টির বিস্ফোরণ। সবাইকে ডাক, একা খেলে পেট ব্যথা।
ভাগ করলে হাসি বাড়ে।
আজ আমি সাহসী মানুষ।
না মামা, আজ আপনি ভালো মানুষ।